পৃথিবীর সবচেয়ে চতুর হত্যাকারী অ্যাসাসিন প্রতি মিশনের জন্য কেবল 4টি গুলি নিয়ে যায়। প্রথমে সে একটি উইন্ডমিল, পবনচাক্কি বের করল এবং হাওয়ার গতি মাপার জন্য সেটি বারান্দায় রাখল। তারপর সে তার সুটকেস বের করল এবং তার ছোট ছোট জিনিসপত্র ব্যবহার করে কিছু মুহূর্তের মধ্যেই একটি স্নাইপার রাইফেল প্রস্তুত করল। সে স্নাইপারের নির্ভুলতা পরীক্ষা করার জন্য 3 কিলোমিটার দূরের বিপরীত ভবনে গুলি মারল, কিন্তু তা সঠিক ছিল না। সে স্কোপ ঠিক করল এবং দ্রুত আরেকটি গুলি চালালো। এবার গুলি ঠিক লক্ষ্যভেদ করল। নিচের নিরাপত্তা বাহিনী বুঝতেই পারল না যে কেউ তাদের ওপর ওঁত পেতে আছে। এখন সে তার লক্ষ্য আসার অপেক্ষায় রইল, কারণ আজ তার নিশানা ছিল জার্মানির রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি আসার সঙ্গে সঙ্গে সেখানে প্রতিবাদ শুরু হল। দেহরক্ষীরা তাকে ঘিরে ফেলল, কিন্তু অ্যাসাসিন তার চাল বুঝে গিয়েছিল। সে 3 সেকেন্ড আগে একটু সামনে গুলি চালিয়ে দিল, যা সোজা রাষ্ট্রপতির মাথায় গিয়ে লাগল। সঙ্গে সঙ্গে হুলস্থুল পড়ে গেল, বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ল। একজন দেহরক্ষী দূরবীন ধরে গুলির দিক নির্ণয় করে ছাদে আলো দেখতে পেল। এইটি অ্যাসাসিন চেয়েছিল, তাই আগে থেকেই সে বারান্দার কাচ খুলে রেখেছিল।